নিজেকে ভালোবাসার মতো প্রেম দ্বিতীয়টি আর নেই। ঢাকায় চিত্রনায়িকা পরীমনিকে ছবিতে তেমন দেখা না গেলেও এখন নিজেকে নিয়েই ব্যস্ততা তার। সামাজিক মাধ্যমে নিয়মিত সবর থাকছেন নায়িকা। অনুরাগীদের মাঝে প্রতিনিয়তই ভাগ করছেন নিজের সুন্দর মুহূর্তগুলো। একটি ভিডিওতে দেখা যায় ঝরা পাতার বৃষ্টি নামে একটি গান জুড়ে দেন পরী। ক্যাপশনে লেখেন, এক পশলা বৃষ্টি, নিজেকে ভালোবাসার মতো প্রেম দ্বিতীয়টি আর নেই। স্পষ্টত এখন সে নিজেকে ভালোবাসতে ব্যস্ত। নায়িকাকে এমন মোহনীয় লুকে দেখা গেছে আর অনুভূতি ধরে রাখতে পারেনি অনুরাগীরা। পরীর মন্তব্যের সঙ্গে একমত তারাও। তাদের মন্তব্য, নিজেকে ভালোবাসলে আলাদা একটা শান্তি পাওয়া যায়। আরেকজন লিখেছেন যে নিজেকে ভালোবাসতে পেরেছে সে তার জীবনে সফল হয়েছে। তবে নিজেকে ভালোবাসার মতো প্রেম যে দ্বিতীয়টি আর নেই, এই কথাটি এর আগেও একবার বলেছিলেন পরী। তখন শরীফুল রাজের সঙ্গে সংসার ভাঙার আলোচনার মধ্যেই কথাটি বলেছিলেন। এই মুহূর্তে কক্সবাজারে অবস্থান করছেন পরীমনি। ফেসবুকে দেওয়া পরীর কিছু ছবি দেখে তা আঁচ করা যায়। সেই ছবিতে পরীকে সঙ্গ দিতে দেখা যায় এক নারীকে। শুকনো বালির সৈকতে দাঁড়িয়ে চলে তাদের নানা ভঙ্গির ফটো সেশন।